বন্ধুরা, ভাবুন তো, আপনার খুব জরুরি টাকার দরকার, হয়তো বাড়ির কোনো মেডিকেল ইমার্জেন্সি বা ছোট কোনো ব্যবসা শুরু করতে চান। আপনি ব্যাংকে গেলেন, কিন্তু ম্যানেজার আপনার CIBIL Score চেক করে ফাইলটা মুখের ওপরে ছুড়ে দিয়ে বলল, পাঁচশো পঞ্চাশ স্কোর নিয়ে লোন নিতে এসেছেন, অসম্ভব। ভয় লাগছে তো? মনে হচ্ছে সব পথ বন্ধ। কিন্তু দাঁড়ান, দু হাজার ছাব্বিশ সালে ব্যাংকিং দুনিয়ায় বদলে যাচ্ছে। R B I, Reserve Bank of India এমন কিছু নতুন নিয়ম এনেছে যা আপনার মতন সাধারণ মানুষের জন্য এক বিরাট সুখবর। আজ আমি আপনাদের প্রমাণসহ দেখাবো যে আপনার CIBIL Score যদি পাঁচশো পঞ্চাশ হয় তবুও আপনি লোন পেতে পারেন। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো দু হাজার ছাব্বিশে সেই সিক্রেট নিয়মটি, CIBIL কম থাকলেও কোনো স্পেশাল গলি নিয়ে নিয়ে লোন পাওয়া যায়, এবং এমন তিনটি অ্যাপের নাম যারা CIBIL Score দেখে না, কেবল আপনার ইনকাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটা সার্টিফাইড চেঞ্জার যা আপনার লোন পাওয়ার গ্যারান্টি দশ গুণ বাড়িয়ে দেবে। অনেকেই ভাবেন CIBIL Score মানেই শেষ কথা। আরে ভাই, CIBIL Score তো জাস্ট একটা পরীক্ষার রেজাল্টের মতন। আপনি অঙ্কে ফেল করেছেন বলে কি জীবনে ফেল করে গেলেন? একদম নয়। ব্যাংক আপনার CIBIL কেন দেখে? কারণ তারা অলস, তারা আপনার ব্যাংকিং হিস্ট্রি চেক করতে চায় না, তাই CIBIL দেখে বিচার করে। কিন্তু এখন সুযোগ পাল্টেছে। আপনি কি জানেন ইন্ডিয়াতে এখন ফিনটেক বিপ্লব চলছে? দু হাজার ছাব্বিশের নতুন নিয়ম ও আরবিআই এর মাস্টার স্ট্রোক। এবার আসি আসল কথায়। আরবিআই দেখছে যে কোটি কোটি ভারতীয়রা লোন পাচ্ছে না শুধুমাত্র এই পুরানো CIBIL স্কোরের চক্করে। তাই দু হাজার ছাব্বিশ থেকে আসছে উইকলি লোন রিপেয়ারিং সিস্টেম। এর মানে কি? আগে আপনার লোন বা পেমেন্টের মতন আপডেট হতে এক মাস সময় লাগতো, এখন প্রতি সপ্তাহে আপনার ক্রেডিট রিপোর্ট আপডেট হবে। ধরুন গত মাসে আপনার CIBIL খারাপ ছিল, কিন্তু এই সপ্তাহে আপনি একটা ছোট্ট কিস্তি মিটিয়েছেন, আপনার স্কোর সঙ্গে সঙ্গে রিফ্লেক্ট করবে। সাধারণত এই নিয়ম যেমন আশীর্বাদ তেমনি অভিশাপও। আপনি যদি সাত দিন দেরি করেন আপনার CIBIL কিন্তু ধপধাস করে পড়ে যাবে। সেই দেরি না করে এখনই জেনে নিন পাঁচশো পঞ্চাশ স্কোর কীভাবে আবেদন করবেন। পাঁচশো পঞ্চাশ স্কোর নিয়ে লোন পাওয়ার তিনটি সিক্রেট রাস্তা। তাই জন্য বলি, এত সহজ সহজ ট্রিক্স জানতে আমাদের ফিনান্স ফ্রিডম জোনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এসবিআই বা এইচডিএফসির মতন বড় ব্যাংকে আপনাকে হয়তো নাও বলবে, কিন্তু টাটা ক্যাপশন, মেথড ফিনান্স বা মানবা ফিনান্সের মতন কোম্পানিগুলি একটু বেশি সুদে লোন দিতে রাজি হয়। কেন? কারণ তারা আপনার রিপেমেন্ট ক্যাপাসিটি দেখে। দু নাম্বার হচ্ছে বন্ধকি লোন। আপনার CIBIL পাঁচশো পঞ্চাশ, কোনো চিন্তা নেই। আপনার কাছে কি সোনা আছে বা কোনো ফিক্সড ডিপোজিট আছে, যাকে এফডি বলা হয়? এগুলি ওপর লোন নিয়ে ব্যাংকের আপনার CIBIL চেক করবে না, কারণ তাদের কাছে গ্যারান্টি আছে। তিন নাম্বার হচ্ছে ইনকাম প্রুফ বা CIBIL। আজ কিছু স্ল্যাব আছে যারা আপনার ব্যাংক সিস্টেম চেক করে দেখে আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে কত টাকা আসছে। যদি দেখেন আপনার নিয়মিত আয় আছে, CIBIL পাঁচশো পঞ্চাশ হলেও আপনাকে লোন দেবে।
এক নম্বর হচ্ছে মানি ভিউ। এরা CIBIL কম থাকলেও ইনকাম প্রুফের ওপর ভিত্তি করে দশ লাখ টাকা পর্যন্ত লোন দেয়। ছোট লোন পাওয়ার পর জন্য সেরা জায়গা, সিবিলটি নিয়ে খুব একটা মাথা ঘামায় না। দু নম্বর হচ্ছে ট্রু ব্যালেন্স। জরুরি ইমার্জেন্সি লোনের জন্য পাঁচশো পঞ্চাশ স্কোর থাকলেও এরা লোন প্রসেস করে। তারপর হচ্ছে সাবধান বাণী। আমি একটা কথা বলছি, এখানেই শেষ নয়, একটা বড় বিপদ আছে। CIBIL পাঁচশো পঞ্চাশ থাকলে অনেক সময় অনেক ভুয়ো অ্যাপ আপনাকে মেসেজ করবে, বলবে বিনা সিবিলে লোন নিন। খবরদার, ওই সব লিঙ্কে ক্লিক করবেন না, ব্ল্যাকমেল বা ডেটা চুরির শিকার হতে পারেন। সবসময় আরবিআই রেজিস্টার এনবিএফসি থেকে লোন নিন। বন্ধুরা, টাকার অভাবে কোনো জায়গায় আটকে রাখবেন না। দু হাজার ছাব্বিশের নিয়মগুলি আপনার পক্ষে আছে। আজই আপনাকে ব্যাংক স্টেটমেন্টে গুছিয়ে ফেলুন এবং সঠিক অ্যাপে আবেদন করুন। আপনি যদি জানতে চান কিভাবে মাত্র তিন মাসে আপনার CIBIL Score পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশে আনবেন, তাহলে আমাদের আর একটা ভিডিও অবশ্যই আনবো। যদি আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে আপনার বন্ধুদের বা প্রিয়জনদের মাঝে শেয়ার করবে, কারণ এই ভিডিওটা শেয়ার কর সেভ করে না রাখলে পরবর্তী টাইমে আপনারা নাও পেতে পারেন। প্রচণ্ড দরকারি ভিডিও তোমাদের জন্য এই ভিডিওটি, এবং পারফেক্টলি কীভাবে লোন পাবে তোমরা সেই নিয়েও আমি পরপর ভিডিও আনবো শুধুমাত্র তোমাদের জন্য।